হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ সবাই ভালো আছেন। সামনের মধ্যে একটা গাড়ি ভিডিও নিয়ে আসলাম, নতুন গাড়ি ভিডিও। সো গাড়ির রং করা, ফিনিশিং কত সুন্দর ফিনিশিং করা হয়েছে এবং কত কিছু করা হয়েছে সব কিছু আপনাদের দেখতে পাচ্ছেন। এটা সামনে, গাড়ির সামনে এটা যে দেখুন, এটা হচ্ছে গাড়ির সামনে। এখন গাড়ির সামনেটা কিন্তু খুব খুব সুন্দর করে রং করা হয়েছে, দেখছেন? এটা হচ্ছে সামনা। চলুন বডিটা দেখাই। এটা হচ্ছে বডি, দেখতে পাচ্ছেন বডিটা কত সুন্দর করে রং করা হয়েছে। আপনার এই যে গোল্ডেন রংটা দেখতে পাচ্ছেন, এর আগে সিলভার কালার ছিল। এর আগে আমরা দুইটা গাড়ি করে দিয়েছি এই কালারের, এই বর্ডারের, কিন্তু এই বডি কালারটা ছিল সিলভার, এটাও ছিল সিলভার। এখন গোল্ডেন কালার দিয়েছে, সুন্দর দেখা যায়, গাড়িটা ফুটেছে। গাড়িটার নাম হচ্ছে সুন্দরবন এক্সপ্রেস। এই দেখতে পাচ্ছেন সুন্দরবন এক্সপ্রেস। তো দেখুন, আর এটা হচ্ছে গাড়ি পিছলা। এই দেখুন কত সুন্দর দেখা যায় পিছলাটা। চলুন এই পাশে বডিটা দেখাই। এটা হচ্ছে এই পাশে বডি, দেখুন অনেক সুন্দর দেখা যায় বডিটা। সো এবার আপনাদেরকে চলুন মূল জিনিস আসলটা দেখাই গাড়ির ভিতরে। তো গাইস আমরা ভিতরে চলে এসেছি। এই দেখুন, এই হচ্ছে গাড়ির সিট। দেখুন সিটগুলো কিন্তু খুব আকর্ষণীয়, সিটগুলো অনেক সুন্দর দেখা যায়। আগে ছিল গোল্ডেন কালার, এই যে যে কালারটা দেখতে পাচ্ছেন এটা গোল্ডেন কালার ছিল, এখন কালারটা ঘুরিয়ে দিয়েছে কালা এবং ক্রিম কালার, ঠিক আছে? এই কালারটা অনেক সুন্দর হয়েছে, যে দেখুন অনেক সুন্দরই কিন্তু হয়েছে সিটগুলো। গিয়ার, সবগুলো গিয়ার সিট, এই দেখুন, দেখছেন সবগুলো গিয়ার, সমস্যা নেই। আর এ হচ্ছে গাড়ির ডেকোরেশন। দেখুন ডেকোরেশনটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এটা হচ্ছে বাংকার, বাংকারের ডেকোরেশন দেখুন অনেক সুন্দর হয়েছে কিন্তু, গোল্ডেনের ভিতরে লাল মেরুন, অনেক সুন্দরই দেখা যায়। চলুন এবার আপনার সামনেটা দেখাই। দেখুন গাড়ি কিন্তু গ্যারেজ থেকে বার করে নি, গাড়ির ঘড়ি কিন্তু অন করে রেখেছে। এই দেখুন দশটা উনচল্লিশ বাজে। আর এটা হচ্ছে ডেকোরেশন। এই দেখুন সামনে ডেকোরেশনটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আমরা নিজে হাতে রং করেছি, আমরা এটা কোনো রেক্সিন না, এটা আমরা রং করেছি। এই দেখুন অনেক সুন্দর কিন্তু হয়েছে রং করা। এটা হচ্ছে মনোগ্রাম, এটাও আমরা নিজে হাতে রং করেছি। এই পাশে মনোগ্রাম, এটাও আমরা রং করেছি নিজে হাতে। আর হচ্ছে ড্রেস বুট, দেখুন এটা হচ্ছে ড্রাইভিং সিট, এই ড্রেস বুট দেখুন ড্রেস বুটটা কিন্তু অনেক সুন্দর হয়েছে রং করা। তো গাইজ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর এরকম ভিডিও দেখতে চাইলে পেজটা ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।